বলছেন যে কোরআনটাকে তুমি পবিত্র অবস্থায় পড়বা, পবিত্র মন দিয়ে পড়বা, পবিত্র দিল দিয়ে পড়বা। যখন তেলাওয়াত করবা মন এবং দিল দিয়ে পড়বা। তুমি যদি বাহ্যিক দৃষ্টিতে পড়ো মনটা তোমার থাকে না, এটা হলো একটা বেয়াদবি। তুমি পড়তেছো কিন্তু তোমার মনটা নাই, তুমি ডুলতেছো কিন্তু তোমার দেহটা আছে, কিন্তু তোমার মন নাই, এটা এক ধরনের বেয়াদবি। এরপরে তুমি কোরআন তেলাওয়াত করলা, কোরআন পড়তেছো, অথচ নামাজের মধ্যে তোমার অলসতা, এটা আরেক ধরনের আল্লাহর সাথে বেয়াদবি। তুমি কোরআন তেলাওয়াত করছো, কোরআন তেলাওয়াত করতেছো, নামাজও ভালো, কিন্তু তুমি মিথ্যা কথা বলো। তুমি মিথ্যা কথা বলার কারণে তোমার জবানটা কি অপবিত্র। তুমি তোমার হৃদয়ের মধ্যে কুচিন্তা ঢুকানোর কারণে তোমার হৃদয়টা অপবিত্র। তোমার হৃদয়টা যদি অপবিত্র হয়, তোমার চেহারাটা যদি অপবিত্র হয়, তোমার চোখ রাস্তা দিয়ে তাকাইতেছো, রাস্তা দিয়ে যাইতেছো, তুমি বেগানা নারীর দিকে তাকাইয়া রইলা। আজকে একটা মেয়ে আসলো আমার কাছে বিচার দিল যে হুজুর আমি যাচ্ছি, আর এই যে মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, বড় বড় ভাইয়েরা আমার উপরে ছাদের থেকে আমার দুষ্টামি করে আমার নাম নিয়ে আমাকে বিভিন্ন কথা বলে, তাহলে এই পড়া তোমার লাভ হইব কি? তুমি কোরআন তেলাওয়াত করতেছো, তোমার মনটা পবিত্র না, দিলটা পবিত্র না। কোরআন তেলাওয়াত করতেছো, তোমার জবানটা পবিত্র না। কোরআন তেলাওয়াত করতেছো, তোমার চোখের দৃষ্টিটা পবিত্র না। তুমি একটু চিন্তা করো, তুমি কোরআন তেলাওয়াত করো, এই চোখ দিয়ে তুমি কোরআনের অক্ষরগুলো দেখতেছো, আবার এই চোখ দিয়ে বেগানা নারীর দিকে তাকাইতেছো। এই জবান দিয়ে তোমার জিহ্বা দিয়ে কোরআন তেলাওয়াত করতেছো, আবার এই জিহ্বা দিয়ে তুমি মিথ্যা কথা বলতেছো, চুগলখড়ি করতেছো, এরপরে মনে করো ফাহিশা কথা বলতেছো, গালাগালি করতেছো, নোংরা কথা বলতেছো। তুমি যেই হৃদয়ের মধ্যে তুমি সাত সবক ঢুকাইতে পারো না, এই হৃদয়ের মধ্যে সাত সবক ঢুকাইবা কেমনে? এই হৃদয়ের মধ্যে তো তোমার ঢুকে দিছে অহংকার।